নমস্কার বন্ধুরা, আপনাদের নিজস্ব channel yes you can do দিসে সুস্বাগতম। আজকে আমি যে নোটিফিকেশানটা নিয়ে এসেছি, নোটিফিকেশানটা আর্মি ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে দেওয়া হয়েছে। যে পুরো পুরো ইন্ডিয়াতে যে আর্মি স্কুলগুলো হয়, ওই আর্মি স্কুলগুলোতে বিভিন্ন সময় বিভিন্নভাবে তার ভ্যাকেন্সির নোটিফিকেশান বেরোয় এবং আমাদের কি করতে হয়, সেগুলোকে অ্যাপ্লাই করতে হয়। অ্যাপ্লাই করে আমাদের যোগ্যতা প্রমাণ করে জয়েন করতে হয়। ভালো রকমের চাকরি হয়, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি হয়। কিন্তু সমস্যা হচ্ছে আর্মি স্কুলগুলোতে চাকরি করার জন্য ওদের অনলাইন স্ক্রিনিং টেস্ট মানে OST বলে একটা পরীক্ষায় পাস করে থাকতে হয়, সিটেট সহ। সিটেট বা এসটেট যেটা হয় সেটাও পাস করতে হয়, তার সাথে সাথে অনলাইন স্ক্রিনিং টেস্ট যেটা হয় সেটাকেও পাস করে রাখতে হয়। তবেই আমরা আর্মি স্কুলগুলো হয় সেই স্কুলেতে কিন্তু চাকরি পাই। এবার এই যে অনলাইন স্ক্রিনিং টেস্টটা আছে, সেই অনলাইন স্ক্রিনিং টেস্টের নোটিফিকেশনটা কিন্তু বেরিয়ে গেছে। কবে হবে? মোটামুটি ধরে নিন সেপ্টেম্বর মাসেই হবে। কিভাবে অ্যাপ্লাই করবেন, কি এর পুরো ঘটনা আমি সমস্ত কিছু কিন্তু আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে গিয়ে আপনাদের বুঝিয়ে দেবো। যদি চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এইরকম ভিডিও কিন্তু আমি প্রতিদিন নিয়ে আসি। তবে মনে রাখবেন, যারা সিটেট পাস করেননি বা স্টেট টেট পাস করেননি তারাও কিন্তু এই অনলাইন স্ক্রিনিং টেস্টটা দিতে পারবেন। তবে যদি আপনারা আর্মি স্কুলে জয়েন করতে চান, মানে অ্যাপয়েন্টমেন্টের আগে কিন্তু আপনাদের সিটেট পাস করে নিতে হবে। অনলাইন স্ক্রিনিং টেস্ট পাস করে থাকুন, সিটেট পরে পাস করুন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? তো অনলাইন স্ক্রিনিং টেস্টটা কিভাবে হবে এবং কি তার পুরো বৃত্তান্ত কিন্তু আমি আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। দেখুন, অনলাইন স্ক্রিনিং টেস্টের জন্য যে পোস্ট গ্র্যাজুয়েট টিচার হিসাবে যদি আপনারা অ্যাপ্লাই করেন PGT হিসাবে, তাহলে আপনাদের কোয়ালিফিকেশান কি লাগছে? অবশ্যই মাস্টার ডিগ্রি লাগছে কোনো একটা রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে, 50% মার্কস লাগবে। এছাড়া আপনাদের যে বিএড বা এমএড যদি থাকে তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন অনলাইন স্ক্রিনিং টেস্টের জন্য। সেক্ষেত্রে আপনাদের যে যে সাবজেক্টগুলো আছে, সাবজেক্টগুলো কি কি আছে? PGT English, Hindi, economics, history, geography, political science, psychology, home science, mathematics, arts, physics, chemistry, biology, biotechnology, accountancy, business studies. এই সমস্ত যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টে আপনারা PGT হিসাবে অ্যাপ্লাই করতে পারবেন। তবে মনে রাখবেন, PGT হিসাবে কম্পিউটার সায়েন্সও অ্যাপ্লাই করা যেতে পারে। কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে আপনাদের কিন্তু 50% মার্কস থাকতে হবে বিই বা বিটেকে, সেটা আপনার কম্পিউটার সায়েন্স বা IT হতে পারেন।
যে কোনো রেকগনাইজড ইউনিভার্সিটি থেকেই কিন্তু আপনাদের করলেই হয়, কিন্তু এক্ষেত্রে কোনো রকম আপনাদের বিএড বা এমএড এর কিন্তু প্রয়োজন নেই, ঠিক আছে। এছাড়া এমসিএ করে থাকলে বা এমএসসি করে থাকলে কম্পিউটার সায়েন্সের ওপর, তাহলেও অ্যাপ্লাই করতে পারবেন। বিএসসি এবং যদি আপনাদের পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকে কোনো একটা ডোয়েক লেভেল বি থেকেও, তাহলেও কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবার যদি পিজিটি ইনফরমেটিক্স প্র্যাকটিস হিসাবে আপনারা অ্যাপ্লাই করেন, তাহলেও যদি আপনাদের বিই বিটেক থাকে কম্পিউটার সায়েন্স বা আইটিতে বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে এবং 50% মার্কস থাকে, তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। এছাড়া বি লেভেল ডোয়েক যদি সার্টিফিকেট থাকে তাহলেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, মনে রাখবেন। এছাড়া ফিজিক্যাল এডুকেশনে যদি আপনাদের হয় তাহলে ব্যাচেলার ডিগ্রি যদি থাকে বিপিএড এ এবং 55% যদি মার্কস থাকে তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এমপিএড যদি 2 বছরের ডিউরেশন থাকে তাহলেও কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এগুলো তো গেল পিজিটির ব্যাপারে। যদি আপনারা টিজিটি হিসাবে অ্যাপ্লাই করতে চান তাহলে আপনাদের 50% মার্কস থাকবে গ্র্যাজুয়েশনে এবং আপনাদের বিএড বা এমএড যদি থাকে, পোস্ট গ্র্যাজুয়েশনে যদি 50% মার্কস, সরি পোস্ট গ্র্যাজুয়েশন যদি 50% মার্কস থাকে এবং বিএড বা এমএড থাকে তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। ব্যাচেলার ডিগ্রিতে 50% মার্কস থাকলে এই যে সাবজেক্টগুলো আছে TGT Sanskrit, TGT Hindi, English, SST, mathematics, science, computer science, computer সায়েন্সের ক্ষেত্রে কিন্তু বিসিএ থাকলেই, গ্র্যাজুয়েশন থাকলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, বা বিই বিটেক থাকলে অ্যাপ্লাই করতে পারবেন কম্পিউটার সায়েন্স এবং আইটিতে। আর ডোয়েক এ লেভেল যদি থাকে তাহলেও অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। বিএড যদি থাকে তাহলেও, মানে বিএড থাকতেই হবে, এই 50% গ্র্যাজুয়েশনের মার্কস প্লাস বিএডটা কিন্তু আপনাদের ম্যান্ডেটারি, ঠিক আছে। মনে রাখবেন সিটেট কিন্তু পাস করতে হবে, এই স্ক্রিনিং টেস্টে পরে পাস করলেও কিন্তু কোনো প্রবলেম নেই। এবার টিজিটি ফিজিক্যাল এডুকেশনের ক্ষেত্রে যদি আপনাদের ব্যাচেলার ডিগ্রি থাকে ফিজিক্যাল এডুকেশনের ওপর 50% মার্কস থাকে তাহলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। অবশ্যই আপনাদের বিপিএড বা বিএড থাকতে হবে, তবেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এইবার যদি আমি প্রাইমারি টিচারের ক্ষেত্রে দেখি তাহলে গ্র্যাজুয়েশন যদি হয়ে থাকে এবং 50% মার্কস থাকে, 2 বছরের ডিএলএড অথবা বিএলএড যদি থাকে তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, যদি প্রাইমারি টিচার হিসাবে আপনারা অ্যাপ্লাই করেন তাহলে। ওকে, কলকাতায় কোথায় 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 পরীক্ষা, মানে ওয়েস্ট বেঙ্গলে কোথায় কোথায় পরীক্ষা হবে? ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা হবে কলকাতায় এবং শিলিগুড়ি, এই দুটো জায়গাতেই, মানে একটা দক্ষিণে একটা উত্তরে, অসুবিধা হওয়ার কথা নয়, আপনারা কিন্তু পরীক্ষার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। দেখুন যে টাইমিংটা দিয়েছে এটা কিন্তু টেন্টেটিভ টাইমিং, সেটা হচ্ছে আপনাদের 24শে আগস্ট পর্যন্ত কিন্তু লাস্ট ডেট, 24শে আগস্ট পর্যন্ত আপনাদের ফর্মটা ফিল আপ করে দিতে হবে এবং অ্যাডমিট কার্ড হবে আপনাদের 8 সেপ্টেম্বর, 20 আর 21 সেপ্টেম্বর কিন্তু আপনাদের পরীক্ষা হবে, 22 আর 23 সেপ্টেম্বর কিন্তু রিজার্ভ ডেট রেখেছে, যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে 22 আর 23 সেপ্টেম্বরে পরীক্ষাটা হবে। রেজাল্টটা বেরোবে 8 অক্টোবরের পরে।
রেজাল্টটা বেরোলে কি হবে? অনলাইন স্ক্রিনিং টেস্ট যদি আপনারা পাস করে থাকেন এবং যদি সিটেট পাস করে থাকেন, তাহলে যে আর্মি স্কুলগুলোতে রিক্রুটমেন্ট বেরোয়, যে ভ্যাকেন্সি বেরোয়, সেখানে কিন্তু আপনারা অ্যাপ্লাই করে খুব সহজেই কিন্তু জয়েন করতে পারবেন।